প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী প্রয়াত প্রিয়রঞ্জন দাশমুন্সীর প্রয়াণ দিবস পালিত হল বুধবার। এদিন kaliyaganj এর শ্রীকলোনী এলাকায় ভবানী মন্দির সংলগ্ন প্রিয়রঞ্জন দাশমুন্সীর মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা জানান রায়গঞ্জের বর্তমান সাংসদ কার্তিক চন্দ্র পাল। উল্লেখ্য, দীর্ঘদিন ধরে দিল্লিতে অসুস্থ ছিলেন তিনি। দীর্ঘ রোগ ভোগের পর 2017 সালের 20 নভেম্বর প্রয়াত হন প্রিয়বাবু। কেন্দ্রের গুরুত্বপূর্ণ মন্ত্রকের দায়িত্ব সামলেছিলেন তিনি। ছিলেন ফুটবল ফেডারেশনের সভাপতিও। কংগ্রেসের গুরুত্বপূর্ণ পদেও ছিলেন দীর্ঘদিন। ফলে হেভিওয়েট নেতা ধীরে ধীরে জননেতায় পরিণত হন। বিচক্ষণ রাজনীতিবিদ বলে পরিচিত প্রিয়বাবু রায়গঞ্জের উন্নয়নে অনেক কিছু করতে চেয়েছিলেন। বিমানবন্দর, এইমস, দূরদর্শন কেন্দ্র গড়তে চেয়েছিলেন। সেই মতো ইউপিএ এক সরকারের আমলে রায়গঞ্জের জন্য এইমস বরাদ্দ করিয়ে এনেছিলেন তিনি। তার এই অসামান্য কাজের অবদান আজও ভোলেননি রায়গঞ্জবাসী। বুধবার তার প্রয়াণ দিবসে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করা হলো তাকে।
আমাদের kaliyaganj এর সুসন্তান এবং প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী স্বর্গীয় শ্রী প্রিয়রঞ্জন দাশমুন্সীর আজ প্রয়াণ দিবস। এই প্রয়াণ দিবসে আমরা ওনার প্রতি শ্রদ্ধা নিবেদন করলাম, শ্রদ্ধার্ঘ্য অর্পণ করলাম এবং তার সাথে ভগবানের কাছে প্রার্থনা করব, প্রিয়দা যেখানেই থাক, প্রিয়দা ভালো থাকুক।